বেশিরভাগ মানুষেরই ফিটনেস নিয়ে সব থেকে বড় যে প্রবলেমটা হয়, মানে যখন আপনি আপনার ফিটনেসে এই সমস্যাটা দেখবেন তখন বুঝবেন আপনি অনেক বড় প্রবলেমের মধ্যে আছেন। সেই সমস্যাটা কি? সেটা হচ্ছে আপনার হাত, আপনার চেস্ট বা আপনার যে মাসেলের পার্টগুলো আছে, ব্যাক, লেগস, এগুলো সব শুকনা, কিন্তু আপনার পেটটা অনেক বড়। এটাকে ফিটনেসের ভাষায় বলা হয় স্কিনি ফ্যাট। তো এই স্কিনি ফ্যাটটার সমাধান করাটাই হচ্ছে সবচেয়ে টাফ একটা বিষয়। কারণ হচ্ছে ফ্যাট লসে যখন যায় বডি, তখন ফুল বডি শুকাইতে থাকে, আর MuscleGain যখন যায় তখন ফুল বডি বাড়তে থাকে। তো স্কিনি ফ্যাট পার্সন যারা আছেন তারা যখন পেট কমানোর চিন্তা করে তখন তাদের হাত, চেস্ট, ব্যাক, শোল্ডার, লেগস এগুলো আবার কমতে থাকে। আবার যখন তারা এগুলো বাড়ানোর চিন্তা করে তখন তাদের পেটও বাড়তে থাকে। এখন এটা সমাধান কি? আসুন আমরা ডিসক্রাইবলি এই ভিডিওতে জানবো। তো স্কিনি ফ্যাট পার্সনরা জিমে এসে কি করবেন, তাদের খাওয়ার পদ্ধতি কি হবে, তাদের গোল কি থাকবে, তারা কোন প্রসেসে আগাবেন, এটা আমরা স্টেপ বাই স্টেপ জানবো। সবার প্রথম আপনার মাইন্ডসেটের মধ্যে এটা আসতে হবে যে জিমে আইসাই পেট কমানো, পেট কমাইতে হবে, এটাতে ফোকাস দেওয়ার প্রয়োজন নাই। হ্যাঁ, পেটের এক্সারসাইজ করবেন কিন্তু পেট কমাইতে হবে এটাতে ফোকাস দেওয়ার প্রয়োজন নাই। কারণ হচ্ছে আপনি যদি পেট কমাইতে চান সেক্ষেত্রে আপনাকে ডায়েট করতে হবে, খাবার মেনটেন করতে হবে, ওই অনুযায়ী ব্যায়াম করতে হবে। তার সাথে সাথে কি হবে, প্রথম প্রথম আপনার শরীরে তো কোনো মাসেল থাকবে না, কারণ আপনি স্কিনি ফ্যাট, আপনার যতটুকু মাসেল তৈরি আছে অতটুকু থেকেও আরো কমতে থাকবে। পরবর্তীতে এই মাসেল ডেভেলপমেন্টে আপনার ক্ষেত্রে অনেক অনেক বড় সমস্যা পড়ে যাবেন। মানে বড় সমস্যা বলতে যেটা আপনার 6 মাসে হওয়ার কথা ছিল সেটা করতে আপনার 1 বছর 1.5 বছর সময় লেগে যাবে, মানে আপনি পিছিয়ে যাবেন। হবে না এমন না, কিন্তু পিছিয়ে যাবেন। তো সবার প্রথম যে চিন্তাধারাটা আপনার মাথা থেকে বাদ দিতে হবে সেটা হচ্ছে পেট কমাইতে হবে। যারা স্কিনি ফ্যাট পার্সন আছেন তাদের এই চিন্তাটা সবার আগে মাথা থেকে বাদ দিতে হবে। স্টেপ টুতে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে জিমে এসে সবার প্রথম মাসেল বিল্ডিং এ ফোকাস দিতে হবে। যেসব জায়গায় মাসেল প্রয়োজন আছে, মানে যেসব জায়গায় মাসেল আছে ওগুলো যাতে মাসেলগুলো যাতে সাইজ যাতে বড় হয়, মাসেল আকৃতিটা যাতে বড় হয়, এটাতে ফোকাস দিতে হবে। এটার জন্য যা যা করা দরকার সেই স্টেপ অনুযায়ী আপনাকে আগাইতে হবে। তো দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনাকে মাসেল বড় করার দিকে ফোকাস দিতে হবে। আপনার আর্মস বড় করতে হবে, আপনার চেস্ট বড় করতে হবে, আপনার ব্যাক, শোল্ডার, লেগস, ক্যাপস এগুলো সব বড় করতে হবে। এগুলো বড় করার জন্য যে স্টেপগুলো নেওয়া প্রয়োজন সেদিকে ফোকাস দিতে হবে। অবশ্যই এটা মাথায় রাখতে হবে, শুধুমাত্র আমরা চেষ্টা করব যত পরিমাণ লিন মাসেল বড় করা যায়, ফ্যাট যাতে কম আসে শরীরে। স্টেপ নাম্বার 3, আমাদের কম্পাউন্ড লিফটিং এ ফোকাস দিতে হবে। কম্পাউন্ড লিফটিংগুলো কি আছে উদাহরণ হিসাবে বলি, যেই লিফটিংয়ে আমরা একের বেশি দুই বা ততোধিক জয়েন্ট বা বডি পার্ট ইউজ করে থাকি সেটাই হচ্ছে compound lifting. For example chin up, ডেডলিফট, স্কোয়াটস, বেঞ্চ প্রেস, এগুলো হচ্ছে কম্পাউন্ড লিফট। তো এই ধরনের লিফটিংগুলো আমরা ফোকাস দিব। সবচেয়ে ভালো হবে আপনি ট্রেনারের সাথে আলোচনা করবেন যে আমি কিভাবে মাসেল বিল্ড করব। জিমের ট্রেনারকে আপনি যদি এসে বলেন পেট কমাইতে হবে, ট্রেনার কিন্তু ওই অনুযায়ী আপনাকে ব্যায়াম দিবে, ওই অনুযায়ী ডায়েট দিবে। তো আপনাকে যাই জিমের ট্রেনারকে বলতে হবে যে আমি মাসেল বিল্ড করব, কিভাবে মাসেল বিল্ড করা যায়, তখন সে আপনাকে ওই অনুযায়ী এক্সারসাইজ দিবে, ওই অনুযায়ী ডায়েট দিবে। খেয়াল রাখতে হবে ডায়েট যাতে হাই প্রোটিন ডায়েট হয়। ডায়েট নিয়ে ভিডিও আসবে, এখানে আমি ডায়েট ডিসক্রাইব করবো না, আপনার করণীয় কি সেটা বলতেছি। ডায়েটটা হাই প্রোটিন ডায়েট হতে হবে, মিডিয়াম কার্বোহাইড্রেট থাকবে, অতিরিক্ত কার্বোহাইড্রেট খাইয়া ফুলানো যাবে না, অতিরিক্ত ফ্যাট খাইয়া ফুলানো যাবে না, সেক্ষেত্রে আপনার শরীরে চর্বি আসার প্রবণতা বাইরে যাবে। অবশ্যই গেইনের সময় কিছুটা চর্বি আসবে, আমরা চেষ্টা করবো যে চর্বিটা যাতে একদম কম আসে, মাসেলটা যাতে বেশি আসে। সেক্ষেত্রে লিন খাবারগুলো খাইতে হবে, মাছ, মাংস, ডিম, ছোলা, কলা, দুধ, এই ধরনের খাবার আমরা বেশি ফোকাস করব। ভাত, রুটি, গম, ওটস এগুলোও খাবো, সবজি এগুলোও খাবো, এগুলোর তুলনামূলক একটু কম খাবো। প্রথমে যেগুলো বলছি ওগুলো একটু বেশি খাবো। এটা হচ্ছে স্টেপ নাম্বার 3। তো আমরা 1 বছর, 1.5 বছর, 2 বছর আমরা এইভাবে খালি MuscleGain করে যাব। যখন আমার শরীরে পর্যাপ্ত পরিমাণ মাসেল আইসা পড়বে, মনে হবে যে না ঠিক আছে এখন আমার শরীরে মাসেলগুলো দেখতে ভালো লাগতেছে, তখন অটোমেটিক্যালি আমার পেট কমা শুরু হয়ে যাবে। কারণ তখন আমরা যে খাবার খাবো ওই খাবার আমাদের মাসেলের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যাবে, তখন আমাদের ওয়ার্কআউটের মাধ্যমে বার্ন হয়ে যাবে, তখন আলাদা করে পেট কমানোর ওয়ার্কআউট করার প্রয়োজন হবে না। তারপরে যদি হয়, তখন যদি আপনি কাটিংয়েও যান, আপনি যদি পেট কমানোর চেষ্টাও করেন, তখন আপনার শরীরে আহামরি ডিফারেন্স তৈরি হবে না। আপনার আর্মস যদি 17-18 হয়ে যায় বা 16 হয়ে যায়, সেখান থেকে যদি 1 ইঞ্চি কমেও যায় তাও আপনাকে দেখতে সুন্দর লাগবে। কিন্তু আপনি 12 ইঞ্চি একটা আর্মস নিয়ে জিমে আসছেন, আইসা পেট কমানোর জন্য আপনি কাটিং করলেন, সেই 12 ইঞ্চি আর্মসটা শুকায় 10 ইঞ্চি হয়ে গেল, তখন আপনাকে দেখতে আরো খারাপ দেখা যাবে। সেক্ষেত্রে স্কিনি ফ্যাট পার্সন যারা আছেন তাদের ক্ষেত্রে আমার অ্যাডভাইস হচ্ছে, আপনার যদি arms, chest, shoulder, back, leg এই মাসলগুলো না থাকে, এগুলো যদি শুকনা থাকে, আর আপনি যদি এই মাসলগুলোকে বড় করতে চান, আপনি যদি শরীরটাকে ফিট করতে চান, আপনার সবার প্রথম করণীয় হচ্ছে আপনি আগে মাসেল ডেভেলপ করবেন। আপনার পেট যেরকম থাকে থাক, পেটটাকে বাড়তে দেওয়া যাবে না, পেটের এক্সারসাইজ করতে হবে এবং ডায়েটটা ওই অনুযায়ী করতে হবে যে আপনার যাতে শুধুমাত্র মাসেলগুলাই বাড়ে, আপনার পেট যাতে কম বাড়ে, আপনার শরীরে চর্বি যাতে কম আসে, মাসেল বেশি আসে, সেই অনুযায়ী এক্সারসাইজ, সেই অনুযায়ী ডায়েট নিয়ে আপনার ট্রেনারের কাছ থেকে সেই অনুযায়ী আগাবেন, এই উদ্দেশ্য নিয়ে আগাবেন। ইনশাল্লাহ 1 থেকে 1.5 বছরের মধ্যে আপনি আপনার ফিটনেস গোল অ্যাচিভ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।